নমস্কার বন্ধুরা, আজকে আমি আবার চলে এসেছি তোমাদের সামনে তোমাদের ভালোবাসার মানুষের মর্নিং ফিলিংস নিয়ে। সবাই কেমন আছো? অবশ্যই ভালো আছো। আজকে চলে এসেছি আবারও তোমাদের পছন্দের রিডিং নিয়ে। আর বলবো বলবো যে এই রিডিং কিন্তু সবার জন্য, তো কোনো রকম কোনো রকম স্পেসিফিকেশান না করে জেনারেলি রিডিংটা দেখতে থাকো। সমস্ত ডেট অফ বার্থের মানুষরা দেখো, সমস্ত রাশির মানুষরা মানুষরা দেখো, সমস্ত জেন্ডারের মানুষ দেখো। তোমরা ম্যারিড হলেও দেখতে পারো, তোমরা আনম্যারিড হলেও দেখতে পারো পারো তোমরা ডিভোর্সি হলেও দেখতে পারো, সমস্ত জায়গাতেই যাদের সেম সেক্স রিলেশনশিপ তারাও দেখতে পারো। তো সবাই তোমরা জেনারেল রিডিংটা দেখো, অবশ্যই দেখতে পাবে। যদি তোমরা এই রিডিং প্রতিদিন দেখো, যদি এই চ্যানেলের একজন মেম্বার হয়ে যাও, অল টাইম ভিউয়ার্স হও, তাহলে দেখবে এই রিডিং তোমাদের সঙ্গে এত সুন্দরভাবে রেজনেট করবে যে তোমরা এই রিডিংয়ের একটা ভীষণ উপকারিতা পাবে। তোমরা এই রিডিংয়ের মধ্যে যে সমস্ত এনার্জি চ্যানেল হচ্ছে সেগুলো অবশ্যই তোমাদের সঙ্গে fifty to sixty percent resonate করবে এবং সেখান থেকে দেখবে তুমি তোমার পার্সনের মোটিভ মোটিভেশন কি আছে, তার মধ্যে কি ফিলিংস চলছে, সে কি চাইছে, সবটা বুঝতে পারবে এবং তোমাদের সামনের পথটা অনেকটাই সোজা হবে। আর যারা যারা প্রচুর কোনো প্রবলেমের মধ্যে আছো তারা অবশ্যই পার্সোনাল প্রেডিকশন বুকিং করে নাও, হোয়াটসঅ্যাপ করো আমাকে, পেমেন্টের মাধ্যমে বুকিং করে নাও, রিডিং স্লট বুক করো এবং যে স্লট পাবে সেই স্লটে অবশ্যই রিডিং পাবে। আর একটা কথা বলে দিই, যদি ধরো তোমাদের কারো রিডিং বুকিং আছে, বাট অনেক সময় হয় টাইমের আন্ডারস্ট্যান্ডিং হচ্ছে না, এরকম হয় মাঝে মাঝে, তো সেক্ষেত্রে তোমরা আমাকে কিন্তু যদি ধরো একদিন আমি মিস করে যাই, হুম ধরো তুমি বললে যে আমার আজকে ম্যাম এই টাইমে হবে না, তো আমিও বললাম ঠিক আছে তোমাকে পরে করে দেবো বলে ধরো আমি আমি এত পরপর রিডিং করি যে কি হয় হোয়াটসঅ্যাপ পিছন দিকে চলে যায়, ঠিক আছে। তো তুমি যদি আবারও আমাকে মেসেজ না করো সেই হোয়াটসঅ্যাপটা আমি আর খুঁজে পাবো না। তো অবশ্যই তুমি সেইভাবে যদি ধরো তোমার পেন্ডিং পড়ে রইল, তোমার যদি রিডিং পেন্ডিং থাকে তাহলে তুমি আমাকে প্রতিদিন একবার করে মেসেজ করো অবশ্যই, তাহলে সঠিকভাবেই তোমরা তোমাদের রিডিংটা পেয়ে যাবে। ওকে, তো যদি কারো পেন্ডিং থেকে থাকে তাহলে অবশ্যই মেসেজ করো। তো চলো বন্ধুরা, দেখে নেবো এবারে তোমার ভালোবাসার মানুষ তোমাকে নিয়ে এই সকালবেলায় কি ফিল করছে, তার মনের মধ্যে কি চলছে, তার মনের মধ্যে তোমাকে নিয়ে কি চলছে, এই সকালবেলায় সে তোমাকে নিয়ে কি ফিল করছে, কি ফিল করছে। ওরে বাবা, অনেকগুলো কার্ড এসে গেছে। Ten of Wands, the Sun card, And Page of Wands and Seven of Pentacles and King of Cups. বন্ধুরা, তোমার ভালোবাসার মানুষ তো তোমাকেই চাইছে, ভীষণভাবে চাইছে, শুধু চাইছে না, প্রচুরভাবে চাইছে। কারণ দেখো টু অফ কাপস একটা কোথাও আত্মিক ভালোবাসা, সাত্ত্বিক ভালোবাসা, আত্মিক ভালোবাসা, মানে বুঝতে পারছো কোথাও একটা তোমার প্রতি ভীষণ একটা পবিত্র ভালোবাসা এবং একটা মনের একটা কানেকশন ফিল করছে তোমার জন্য, এবং তোমাকে ভীষণভাবে নিজের করে পেতে চাইছে, একদম নিজের করে নিতে চাইছে। এবং সকালবেলায় আজকে তোমার সঙ্গে রিলেশনশিপটা কিভাবে সুন্দরভাবে ব্যালেন্স করবেন, দেখো King of Cups maturely balance করবেন, সেইটা নিয়ে ভীষণ একটা চাপে আছেন, ভীষণ একটা প্রেশার ফিল করছেন, কি করে আমি সম্পর্কটাকে ভীষণ সুন্দরভাবে ব্যালেন্স করব, ভীষণ সুন্দরভাবে কোথাও মানে একদম যেখানে যে রিলেশনশিপটা কন্টিনিউ করার জন্য কোনো রকম কোনো দিকে প্রবলেম আসবে না, কোনো জায়গায় মানে উনি মানে প্রবলেম ফিল করবে না, এইভাবে উনি ব্যালেন্স করতে চাইছে, এইভাবে তোমার সঙ্গে রিলেশনশিপটাকে উনি কন্টিনিউ করতে চাইছে। তো সেই জায়গা থেকে উনি কিন্তু ভীষণভাবে এই নিয়ে একটা কোথাও মনের মধ্যে আজকে চাপানুতোর আছে যে কিভাবে কিভাবে আমি সেটা করব, এবং সেটা না মানে কোথাও যেন সঠিকভাবে তোমার সঙ্গে রিলেশনশিপটা ব্যালেন্স হচ্ছেও না, এটা একটা ব্যাপার আছে। মানে হতে পারে তোমাদের মধ্যে একটা কন্টিনিউ ব্যাপার নেই, তোমাদের মধ্যে হতে পারে অফ অন সিচুয়েশন আছে, তো সেই জায়গা থেকে একটা কন্টিনিউ ব্যাপার উনি কি করে পেতে পারবেন সেই জায়গাটা নিয়ে উনি ভীষণভাবে আজকে ওনার মধ্যে একটা মানে খালি ভাবছেন আর ভাবছেন। এবং মানে ওনার মধ্যে দেখো Sun card and Page of Wands, উনি ভীষণভাবে চাইছেন যে তোমার সঙ্গে মানে উনি খুব সুন্দরভাবে এনজয় করতে চাইছেন মুহূর্তগুলি গুলোকে, কারণ উনি দেখেছেন যে উনি যে সময়টা তোমার সঙ্গে কাটান উনি কোথাও মানসিক একটা রিল্যাক্সেশন থাকে, মানসিকভাবে হালকা হয়ে যান উনি, ওনার মনটা খুব ফুরফুরে হয়ে যায় এবং খুব একটা কোথাও ভীষণভাবে একটা ওনার সঙ্গে যেন মানে উনি খুব মানে কি বলবো উনি মানে আমার সামনেটা সব ঠিকঠাক, আমি খুব ভালো থাকছি, এই রকম একটা কোথাও ভাইব্রেশন উনি পেয়ে যান। তো সেই জায়গা থেকে উনি ভীষণভাবে চান তোমার সঙ্গে সময়গুলোকে কাটাতে, কিন্তু উনি না ঠিকভাবে পারেন না, ঠিকভাবে পারছেন না। উনি যে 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 সময়টা চাইছেন, যে দিনটা চাইছেন তোমার সঙ্গে কাটাতে, সেই সময়টা সেই দিনটাতে দেখছে যে না কিছুতেই সেটা হচ্ছে না। তো এটাই ওনার খুব একটা মানে চাপের মনে হচ্ছে যে আমি যে সময় তোমাকে একটু কাছে পেতে চাইছি, যে সময় তোমার সঙ্গে আমি একটু সময়টাকে ভাগ করে নিতে চাইছি, আমি সেটা পারছি না। তো সেই জায়গা থেকেই উনি চাইছেন কি করে আমি সেই জায়গাটাকে ম্যাচিওরলি হ্যান্ডেল করব, কি করে আমি মানে কোথাও না অনেক কিছু তোমাকে বলতেও চাইছে, যেটা না খুব ম্যাচিওর মাইন্ডের জন্য উনি কিন্তু বলতেও পারছে না, মানে উনি বলতে গিয়েও যেন ওনার মানে আটকে যাচ্ছে যে এই কথাগুলো বলবো, মানে কোথাও যেন নিজের মধ্যেও একটা কি বলবো ইগো আছে যে আমি এটা বলবো, আমার এটা বলা সাজে, মানে এই রকম একটা ব্যাপার আছে। উনি খুব ম্যাচিওর মাইন্ডের, সেই জন্যেই উনি অনেক কিছু চেয়েও ঠিকভাবে ব্যালেন্স করতে পারছেন না, কিন্তু চাইছেন, মানে মনের মধ্যে একটা ইচ্ছা শক্তি আছে যে আমি কিন্তু চাই এটা। হুম, তো সেই জায়গা থেকে আর আরেকটা ব্যাপার যেটা বললাম যে উনি ভীষণ একটা আনস্টেবিলিটিতে ভুগছেন, বুঝতে পারলে? তো সেই আনস্টেবিলিটিটাকে উনি স্টেবিলিটিতে পরিণত করতে চাইছেন, কারণ অ্যাকচুয়ালিতেই তার ভালোবাসার জায়গাটা কিন্তু হচ্ছে তুমি, বুঝতে পেরেছো? উনি কিন্তু তোমাকে ভীষণ ভালোবাসেন, টু অফ কাপস, এবং কোথাও মানে তোমাকে যেন মানে ওনার মানে জন্ম জন্মান্তরের ভালোবাসা ভেবে ফেলেছেন যে তুমি আমার সেই লাভ, যে লাভ হয়তো মানুষ খুঁজে বেড়ায় সারা জীবন ধরে, আমি কিন্তু তোমাকে পেয়ে গেছি, আমি কিন্তু সেই ভালোবাসাটা পেয়ে গেছি, কিন্তু কোথাও সেই ভালোবাসাটাকে কন্টিনিউ করাতে একটা চাপ আসছে। হুম, এবং উনি কিন্তু তবে এটা জানেন যে আমি যদি কন্টিনিউ করতে পারি এই রিলেশনশিপটা, তাহলে কিন্তু আমি ফ্রুটফুল হব। উনি ফ্রুটফুল হবেন এটা কিন্তু বুঝতে পারছেন, কারণ সব দিক থেকে, কারণ উনি যদি এনার্জেটিক থাকে, উনি যদি হেলদি থাকেন, তাহলে উনি খুব ভালোভাবে নিজের কর্মজীবনটাকেও ব্যালেন্স করতে পারবেন। তো সেখান থেকে ওনার জীবনেও গ্রোথ আসবে। তো উনি কিন্তু সবটা ভাবছেন আজকে সকালবেলায়, উনি কিন্তু ওনার কোথাও আজকে খুব বিস্তারিতভাবে বিস্তৃতভাবে উনি মানে ভাবনাটা খুব মানে দূরের ভাবনা ভাবছেন, হুম, যে আমি যদি এটা করতে পারি তাহলে আমি ওটাও পাবো, মানে এই রকম একটা দেখতে পাচ্ছ কিং অফ কাপস ব্যালেন্স, মানে উনি বুঝতে পারছেন আমি যদি এটা পাই তাহলে আমি ওটাও পাবো, আমি যদি আমার ইমোশনাল সাইডটা ব্যালেন্স হয়ে যায় তাহলে আমার ক্যারিয়ারটাও কিন্তু ভালো জায়গায় যাবে। তো উনি কিন্তু অ্যাকচুয়ালিতেই কিং অফ কাপস, মানে উনি খুব মানে নিজেকে এটা বুঝতে পারছেন উনি যদি এই রিলেশনশিপটা ওনার জীবনে সঠিকভাবে কন্টিনিউ হয় তাহলে উনি একটা রাজার মতো একটা জীবনযাপন করতে পারবেন, এবং এমন রাজা যে খুব ম্যাচিওর পারসন এবং খুব সুন্দরভাবে সে জীবনটাকে কাটাতে পারবে, যেখানে তার জীবনে আর কিছুতেই কোনো হেলদোল থাকবে না, উনি একদম অ্যাজ it is খুব সুন্দরভাবে জীবনটাকে কাটিয়ে দিতে পারবেন। মানে উনি এটা বুঝতে পারছেন, কিন্তু কোথাও সেইটা পুরোপুরিভাবে পাওয়াটা ওনার কাছে চাপের হয়ে যাচ্ছে, যে আর বারবার করে সেটা ভাবছেন যে আমি এই জায়গাটা আমি তৈরি করব কি করে, এই জায়গাটা আমি পাবো কি করে। উনি না উনি উনি পেয়েছেন, উনি অনেকটা পেয়েছেন, কিন্তু উনি চাইছেন সবটা, উনি চাইছেন পরিপূর্ণতা। উনি উনি এটাই ভাবছেন যে যতটুকুনি পেয়েছি ততটুকুনি কাফি নয়, আমি যেটা চাইছি, আমি যে আমার জীবনে যে শূন্যতাটা আছে সেই শূন্যতাটা পূরণের জন্য তোমাকে আমার পুরোপুরি পাওয়া দরকার, এটা কিন্তু বারবার করে ভাবছেন এবং ভীষণ স্টকিং এনার্জি আছে। তবে স্টক করেছেন এটা আমার চ্যানেল হচ্ছে না, স্টক করবেন এটা আমার চ্যানেল হচ্ছে, ঠিক আছে? উনি আজকে তোমাকে স্টক করবেন, ভীষণভাবে স্টক করবেন এবং সেই জায়গা থেকেই উনি তোমাকে যত স্টক করেন না ততই যেন মানে উনি আরও যেন মানে ক্লোজার তোমার দিকে, আরও যেন একটা ম্যাগনেটের মতো যেন উনি মানে কোথাও নিজেকে যেন কানেক্টিং তোমার সঙ্গে ফিল করে যে আমি যেন কোথাও না কোথাও তো কানেক্ট হয়ে আছি তোমার সঙ্গে, যে জন্য আমি পারছি না, কিছুতেই আমি পারছি না তোমাকে আমার জীবন থেকে মানে আলাদা ভাবতেই পারছি না। ভীষণ একটা deep love, two of cups and king of cups, ভীষণ একটা ডিপ লাভ আছে তোমার প্রতি আজকে। আজকে কেন তোমার প্রতি আছেই এই লাভটা, অ্যান্ড আজকে যেন কোথাও যেন সেই লাভের একটা চূড়ান্ত সীমা ফিল করছে নিজের মধ্যে, একটা চূড়ান্ত সীমা যে সত্যিই আমি যে তোমাকে ভীষণ ভালোবাসি, আমি মানে এই রকম তো আমি কারোর সঙ্গে কোনোদিনও ফিল করিনি, আমি মানে এই জায়গাটা যে আমি পেয়েছি, এই ভালোবাসাটা যে আমি পেয়েছি, সেই জন্যে কিন্তু কোথাও নিজেকে খুব গ্রেটফুল মনে করছেন। হুম, তো ইউন মানে ইউনিভার্সকে উনি কোথাও আজকে থ্যাঙ্কসও জানাচ্ছেন, এটা আমার কিন্তু ভীষণ ফিল হচ্ছেন। তবে thanks জানাচ্ছেন কিন্তু উনি আরও আরও বেশি চাইছেন, আরও অনেকটা চাইছেন। উনি কিন্তু তোমার সঙ্গে আমার যা কার্ড এসেছে ওয়ান ওয়ানের কম্বিনেশন, তো সেখান থেকে আমি বলবো যে উনি কিন্তু একদম তোমার সঙ্গে উনি ম্যারেজ চাইছেন। হুম, কিন্তু কখনো কখনো ওনার মধ্যে এটা ফিল হচ্ছে যে সেটা কি সম্ভব, কিন্তু আমি সেটাই চাই, আমি সেটাই চাই। তো উনি কিন্তু ভীষণভাবে এটা ওনার মধ্যে কিন্তু চলছে। তো চলো দেখে নেব যে তিনি আজকে তোমাকে কি বলতে চাইছেন। চলো আজকে হ্যান্ড রিটেন ডেক থেকে দেখব যে তিনি তোমাকে আজকে কি বলতে চাইছেন। তোমার ভালোবাসার মানুষ তোমাকে আজ কি বলতে চাইছেন, কি বলতে চাইছেন, চলো দেখে নিই কি বলতে চাইছেন। আমি নিজেকে ঈশ্বরের কাছে সারেন্ডার করে দিয়েছি, সে যা করবে আগামীতে তাই ঘটবে। ওরে বাবা, কি গান, গান এসেছে বন্ধুরা। এই গানটা তোমরা হয়তো অনেকে জানো, তবে অনেকটা যাদের হয়তো এজটা হয়তো পনেরো ষোলো বা আঠেরো উনিশ তারা নাও জানতে পারো, কারণ অনেকটা পিছনের গান। চন্দন, আমিও সুর ভুলে যাচ্ছি দেখো। চন্দন পালঙ্কে শুয়ে একা একা কি হবে, জীবনে যদি তোমায় পেলাম না। বুঝতে পেরেছো?
চন্দন পালঙ্কে শুয়ে একা একা কি হবে জীবনে তোমায় যদি পেলাম না। গানটা শুনেছো? দারুণ গান, মানে একটু পুরনো গান, কিন্তু সত্যি উনি মানে কতটা ডিপলি থিঙ্কিং করছেন। আমি বললাম না আজকে যেন বিস্তৃতভাবে চিন্তা করছে, অনেক গভীরে গিয়ে আজকে তোমার প্রতি একটা ফিলিংস আছে, ওই জন্যেই তার এই গানটা তার মনে পড়ে গেছে। ওরে বাবা দেখো, মিলন হবে কত দিনে মনের মানুষেরই সনে, আমার মনের মানুষেরই সনে। উনি তোমাকে ভীষণভাবে পেতে চাইছে এবার, এবং ভীষণ তোমাকে ফিল করছে আজকে এই সময়, এবং কোথাও ভীষণ হয়তো ওনারও মানে মনটা কখনো কখনো তোমার কথা মনে করতে গিয়ে ভীষণ যেন মানে তোমাকে পুরোপুরি পেতে চাইছে, এবং কোথাও কিছু কিছু গানও ওনার মধ্যে চলে আসছে, এই জন্যেই আজকে গান বেশি এসেছে। আমি তোমার সমকক্ষ নই, এই সম্পর্কটা একটা ভুল, আমি তোমার জন্য ঠিক নই। কখনো কখনো কিন্তু আবার খুব ওই যে ওখানে সেভেন অফ প্যান্টিকালস এসেছিলো, এই জন্যেই কিন্তু উনি মাঝে মাঝেই মনে করছেন যে আমি তোমার সমকক্ষ নই, ওই জন্যই তোমাকে পুরোপুরি পাবে কিনা এই নিয়ে কোথাও একটা মানসিক দ্বন্দ্বে কিন্তু উনি আছেন আজকে। দিল ইবাদত কর, এই রে আমি সব ভুলভাল গানের সুর গাইছি, তোমরা বুঝে নিও। দিল ইবাদত কর রাহা হ্যায় ধড়কনে মেরে সুন, তুঝকো মে কর লু হাসিল লগি হ্যায় ইহি ধুন। এই গানটা তো তোমরা জানো। সত্যি আজকে অনেক গান এসেছে। ও দেখো এখানে আবার দেখো, তোমার প্রতি আবেগ অস্থির করে তুলেছে আমার মনকে। বুঝতে পেরেছো তোমার প্রতি ওনার কতটা আবেগ যে তাকে কিন্তু আজকে অস্থির করে রেখেছে, ভীষণ অস্থির উনি আজকে। তোমাকে কাছে পাওয়ার তাগিদটা আজকে বড্ড বেশি। চলো বন্ধুরা, আজকে ট্যারো থেকেই দেখব যে তোমার জন্য আজকে, তোমাদের জন্য আজকে ইউনিভার্স কি মেসেজ দিচ্ছে, এই সম্পর্কের জন্য আজকে ইউনিভার্স মেসেজ কি। এই কার্ডটা নতুন, এটা এই চ্যানেলে মনে হয় এই প্রথম ইউজ করছি। দেখে নেব তোমাদের এই সম্পর্কের জন্য আজ ইউনিভার্স মেসেজ কি, তোমাদের এই সম্পর্কের জন্য আজ ইউনিভার্স মেসেজ কি আছে, তোমাদের এই সম্পর্কের জন্য আজ ইউনিভার্স মেসেজ কি, ইউনিভার্স মেসেজ কি আছে, চলো দেখে নিই। Wow, nine of pentacles, but three of swords and queen of wands. বন্ধুরা ওরে বাবা, the devil card. বন্ধুরা, ইউনিভার্স কিন্তু জানাচ্ছে তোমাদের মধ্যে এখনও কিন্তু কিছুটা প্রতিকূল সময় তোমাদের এখনও দেখতে হবে, এখনও প্রতিকূল সময় আছে, এখনও তোমাকে হয়তো তোমাদের মধ্যে অফ অন সিচুয়েশান থাকবে, কারণ এখানে হতে পারে ইউনিভার্স কিন্তু বলছে এখানে কোনো থার্ড পার্টি সিচুয়েশান হয়ে আছে। দেখো কোনো থার্ড পার্টি সিচুয়েশান হয়ে আছে, অ্যান্ড দেখো পিছনেই থ্রি অফ প্যান্টিকলস, অ্যান্ড সেই জায়গা থেকেই তোমার দিকে কিন্তু ওনার দিক থেকে যোগাযোগ, মেসেজেস, কথাবার্তা সব আসবে এবং একটা সুন্দর রিলেশনও কন্টিনিউ হবে। কিন্তু কোথাও এখনও কিন্তু যে ডেস্টিনিটি ডেস্টিনি তোমরা পেতে চাইছো সেই ডেস্টিনি থেকে এখনও দূরত্ব দূরত্বে আছো তোমরা, এখনও সেই ডেস্টিনিতে পৌঁছাতে অনেকটা লড়াই আছে, অনেকটা এখনও প্রতিকূলতা তোমাকে ফেস করতে হবে, অনেক এখনও মানে প্রবলেম তোমার আগে আসবে, কারণ এখনও ব্লকেজ হয়ে আছে সম্পর্কটা, এখনও থার্ড পার্টি দ্বারা ব্লকেজ হয়ে আছে, থার্ড পার্টি আছে সম্পর্কের মধ্যে। অ্যান্ড সেখান থেকে তবে দেখো নাইন অফ প্যান্টিকলস, এই হ্যাঁ, তো সেখান থেকে দেখো সম্পর্কটা একটা বন্ধুত্বমূলক জায়গায় কিন্তু এখনও থাকবে, যোগাযোগ আসবে, কল আসবে, মেসেজ আসবে, তোমরা খুব ভালো সময়ও কাটাবে মাঝে মাঝে, কিন্তু কোথাও সেই যে চূড়ান্ত একটা ডেস্টিনি তোমরা পেতে চাইছো, চূড়ান্ত একটা কোথাও গভীর একটা শান্তিমূলক জায়গা তোমরা পেতে চাইছো, সেটা কিন্তু এক্ষুনি তোমরা পাচ্ছ না, এখনও তোমাদের অপেক্ষা করতে হচ্ছে, এখনও কিন্তু সেদিন দূরে আছে, কারণ এখনও তোমাদের মধ্যে কোনো স্ট্রং কোনো থার্ড পার্টি পজিশন থাকার জায়গা দেখাচ্ছে, সেটা রিলিজ হলে তারপরেই কিন্তু তোমরা ভালো জায়গা কিন্তু পাবে। তো ইউনিভার্স বলছে এখনও কিন্তু সম্পর্কের মধ্যে প্রতিকূলতা তোমাকে দেখতে হতে পারে, সম্পর্কের মধ্যে প্রচুর আপ অ্যান্ড ডাউনস দেখতে হবে, প্রচুর অবস্ট্যাকলসও কিন্তু আসবে, তো অপেক্ষা করো অবশ্যই, যেহেতু তোমাদের মধ্যে একটা কন্টিনিউ যোগাযোগ থাকবে, তো সেখান থেকে আগে গিয়ে ফ্রুটফুল রেজাল্ট তোমরা কিন্তু পেতেই পারো। তো অবশ্যই thank you God, thank you universe type করো, এবং যারা যারা প্রচুর প্রবলেম ফেস করছো তারা অবশ্যই নিজের নিজের সমস্যার সমাধান হচ্ছে কিনা জেনে নাও পার্সোনাল প্রেডিকশনের মাধ্যমে, এবং তোমরা কিছু গাইডেন্স নিয়ে কাজ করতে থাকো, তাহলে কিন্তু দেখতে পাবে জায়গাটা অনেকটা মসৃণ হবে। তো আজকে এখানেই শেষ করছি বন্ধুরা, আবার চলে আসবো কাল ঠিক এই সময়। ততক্ষণের জন্য সবাইকে গুড বাই।